First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। দক্ষিণ লেবাননের সংঘর্ষ এবং যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার বিলম্বিত হওয়ায় উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে গত রবিবার থেকে লেবাননের নাবাতিয়ার কফরকিলা শহরের বাসিন্দারা ফিরে আসতে শুরু করলে ইসরায়েলি গুলির মুখে পড়েন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী রবিবার পর্যন্ত অন্তত ২২ জন লেবানিজ নাগরিক নিহত এবং ৬ জন নারী সহ মোট ১২৪ জন আহত হয়েছেন। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
নিহতদের ১৫ জনের মধ্যে ৩ জন আতাইরাউন, ৩ জন হুলা, ৪ জন মারকাবা এবং ২ জন মায়েস আল জাবাল শহরে মারা যান। এছাড়া আল আদিসা, ব্লিদা, কফরকিলা এবং দাহিরাতেও একাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। বাসিন্দারা যখন তাদের এলাকায় ফিরে আসছিলেন, তখন ইসরায়েলি বাহিনীর গুলি চালানোর ফলে এসব হতাহতের ঘটনা ঘটে। ২৬ জানুয়ারি পর্যন্ত দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের ৬০ দিনের সময়সীমা পেরিয়ে গেলেও ইসরায়েলি বাহিনী সেখানে রয়ে যায়। এর ফলে উত্তেজনা বৃদ্ধি পায়। লেবানন সেনাবাহিনী জনগণের নিরাপত্তা রক্ষার্থে ধৈর্য ধারণ করে সেনাবাহিনীর নির্দেশনা অনুসরণ করতে আহ্বান জানিয়েছে। লেবাননের রাষ্ট্রপতি জোসেফ আউন বলেছেন, লেবাননের সার্বভৌমত্ব ও অখণ্ডতা আলোচনার বিষয় নয়। আমি এই বিষয়টি সর্বোচ্চ স্তরে পর্যবেক্ষণ করছি, যাতে জনগণের অধিকার এবং সম্মান সুরক্ষিত থাকে। নবনিযুক্ত প্রধানমন্ত্রী নওয়াব সালামও লেবানন সেনাবাহিনীর সক্ষমতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। ইসরায়েলকে দক্ষিণ লেবানন থেকে সরে যেতে বাধ্য করার জন্য পরবর্তী প্রধানমন্ত্রী নাজিব মিকাতি যুদ্ধবিরতির আওতায় সংশ্লিষ্ট দেশগুলোকে আহ্বান জানিয়েছেন। লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরি ইসরায়েলি বাহিনীর সাধারণ নাগরিকদের হত্যা করার প্রতিবাদ জানিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি করেছেন। ইসরায়েলি বাহিনী তাদের পক্ষ থেকে দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননের কয়েকটি এলাকায় নিজেদের নিরাপত্তা রক্ষার্থে এসব পদক্ষেপ নিয়েছে। এছাড়া লেবানন সেনাবাহিনীর পক্ষ থেকে দক্ষিণ লেবাননের দাহরা শহরে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। লেবানন ও ইসরায়েলের মধ্যে ২০২৩ সালের ২৭ নভেম্বর থেকে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, যা সে বছরের অক্টোবর থেকে শুরু হওয়া পারস্পরিক গোলাবর্ষণের অবসান ঘটায়। পরে ২৪ সালের ২৩ সেপ্টেম্বরে এটি পূর্ণমাত্রার সংঘর্ষে পরিণত হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলকে সীমান্ত থেকে দক্ষিণে তার বাহিনী ধাপে ধাপে প্রত্যাহার করতে হবে এবং লেবানন সেনাবাহিনীকে ৬০ দিনের মধ্যে দক্ষিণ লেবাননে মোতায়েন করতে হবে।
লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৮ অক্টোবর থেকে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর এখন পর্যন্ত অন্তত ৪,০৬৮ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে নারী, শিশু ও স্বাস্থ্যকর্মীরা। এছাড়া ১৬,৬৭০ জন আহত হয়েছে। Desk report, First News Bangla.